In that context, uh, how important is it uh, for you to come here, seven months ahead of tournament and play series? Definitely, it's a good sign. Uh, we, we all know we have a tournament here, so if you play against Sri Lanka in Sri Lanka, it will be a challenge, and it will be help us in the, in in World Cup as well. Yeah. Yes. Okay, Captain uh, Rishad squad how important is?

দেখেন এখানে ছন্দ জিনিসটা তেমন না ওয়ান ডেতে ভালো খেলতে পারিনি যে কারণে আমি বেঞ্চে বসেছিলাম বসেছিলাম আমার মনে হয় এই টাইমটাতে আমি যতটুকু টি টোয়েন্টি ফরম্যাটের প্র্যাকটিসটা করা যায় সেটা আমি করেছি অ্যান্ড চেষ্টা করবো মাঠে ওটা কাজে লাগানোর জন্য দেখছি অ্যাজ এ প্রফেশন প্লেয়ার আপনার সামটাইমস এরকম সময় আসবে আপনি যখন বিপিএল কন্টিনিউ খেলেন দেখবেন যে ব্যাক টু ব্যাক গেম খেলতে হয় আমার মনে হয় না খুব একটা এটা এফেক্ট পড়বে যদি এরকম দেখি আমাদের কোনো প্লেয়ার এফেক্ট পড়তেছে তাহলে অবশ্যই আমরা ম্যান ম্যানেজমেন্ট জিনিসটা চিন্তা করব।

যখন টি টোয়েন্টি ফর সরি টেস্ট ফর্মেট খেলেছি টেস্টের মতন খেলার চেষ্টা করেছি ওয়ান ডে ফর্মেটে তারা আমাকে সুযোগ দিয়েছিল আমি আমার সুযোগটা কাজে লাগাতে পারিনি হোপ যে আবার যখন ডোমেস্টিক খেলবো আবার পারফর্ম করবো দেন আবার তারা আমাকে মনে করবে যে আমি বেস্ট ইলেভেনে থাকার মতন অবশ্যই আমাকে সুযোগ দেবে টি টোয়েন্টি ফর্মেটটা তো দিন ধরে খেলতেছি এবং আমাদের কয়েকটা সিরিজও গেছে কিছুদিন আগে সো হোপ যে আমরা এই সিরিজে অ্যাজ এ টিম ঘুরে দাঁড়াতে পারবো আমার মনে হয় ফেরাটা খুবই যৌতিক যেহেতু নাসুম অনেকদিন ধরে টি টোয়েন্টি ফরম্যাট খেলে এবং তার কাছে আমার মনে হয় দুইটা সাইডই পাওয়ার একটা চান্স আছে বলিং প্লাস ব্যাটিং ইনপুট না আমার মনে হয় বাংলাদেশ অনেকদিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকিব প্রেসের জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করা এবং হি ব্যাটেড রেলি ওয়েল কাপ অফ গেম সো আমার মনে হয় সাইফুদ্দিনও ওই টাইপের প্লেয়ার যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে আপনার ব্যাটিং বলিং বোথ সাইডে লাগে সো আমার মনে হয় আমরা সিলেক্টার প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে দেখেন তারা তারা পার্টিকুলার ডেটে তারা ভালো ক্রিকেট খেলেছে আমরা হয়তো বা খেলতে পারিনি টোয়েন্টি ফর্মেটটা এমন আপনি যদি পার্টিকুলার ডেটে খুব ভালো ক্রিকেট খেলেন আপনার দুই তিনটা প্লেয়ার খুব ভালো ক্রিকেট খেলে আপনি ম্যাচ বের করে নিতে পারবেন বাট অবভিয়াসলি যেটা বললাম যে তারা হোম কন্ডিশনে হাতে খেলার অভিজ্ঞতা আছে এই গ্রাউন্ডে খুব বেশি এবং ম্যাক্সিমাম প্লেয়ার যদি বলি আমি ওর ওভারঅল তাদের কাছে মনে হয় একটু মিস্ট্রি টাইপের বলার তারা ম্যাক্সিমাম সো আমাদের ওই জিনিসটা নিয়ে একটু চেষ্টা করতে হবে

উইকেট বিবেচনা আমার কাছে মনে হয়েছে যে উইকেটটা ভেরি গুড বোথ সাইডই আপনি যদি লাস্ট গেম দেখেন যে ব্যাটিং ভালো করেছে ব্যাটিং করেছে স্পিনার ওখান থেকে হেল্প পেয়েছে এবং পেস বোলার হেল্প পেয়েছে সো আমরা কালকে আসবো দেখবো এবং চিন্তা ভাবনা করবো